নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি বিনা তেলে আলু পটলের ডালনা। এখন একটা বাটিতে নামিয়ে নেব। আর আমাদের অনেক বন্ধুরা আছে যারা তেল খেতে পছন্দ করেন না বা কোনো কারণে ডাক্তাররা বারণ করে, তাদের জন্য আমাদের আজকের এই রেসিপিটা। যদিও এই রান্নাটা তেল ছাড়া করেছি, কিন্তু আপনারা খেয়ে কিন্তু একটুকু বুঝতেই পারবেন না যে এটা বিনা তেলে রান্নাটা হয়েছে। খুবই সুস্বাদু হয়েছে। যদি ঝাল আর লবণটা ঠিকঠাক মতো হয় তাহলে কিন্তু তেল ছাড়া হলেও কোনো অংশে খারাপ লাগে না খেতে। আর এটা আপনারা গরম গরম ভাত, রুটি সবকিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর অনেকেই যারা তেল খেতে পারেন না তাদের কিন্তু খেতে একদমই রুচি লাগে না, কি দিয়ে খাবে। আপনারা যদি এভাবে বিনা তেলে রান্না করে খান অনেক কিছুই খেতে পারবেন। আমাদের চ্যানেলে অনেক রেসিপি আছে বিনা তেলে, ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আর আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সবার প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারে নিয়ে নেব টমেটো কুচি, আদা আর কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবার ঢাকনা লাগিয়ে এগুলোকে পেস্ট করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে এটাকে গুলে নেব। আপনারা যদি পারেন বাটা মশলায় রান্নাটা করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদি আমার মতো এরকম গুঁড়ো মশলায় করেন তাহলে কমপক্ষেও 5 মিনিট আগে এভাবে মশলাটাকে গুলিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে রান্নাটা। এবার এটা রেখে দেবো সাইডে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা 2 টুকরো করে, 2টা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ হবে গোটা জিরে। এবার এগুলোকে ভাজা ভাজা করে নেব শুকনো খোলায়। জিরেগুলো ফুটতে শুরু হয়েছে। এখন টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর প্রথমে যে রেডি করে নিয়েছি মশলাটা দিয়ে দেব। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নেব যেন এর কাঁচা সেন্টটা চলে যায়। আর আজকে আমি রান্নাটা পুরোপুরি নিরামিষভাবে করছি, কিন্তু আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আর এখানে আমি আলু পটল কেটে নিয়েছি। পটলগুলোকে এরকম করে কেটেছি, অল্প খোসা রেখেছি আর অল্প ফেলে দিয়েছি। আলুগুলো এরকম চৌকো শেপ দিয়ে কেটেছি। পটলে খোসা আপনারা চাইলে পুরোটা ফেলেও দিতে পারেন। আর আমি মশলাটাকে মোটামুটি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলু পটল একসঙ্গে দিয়ে দেব। এবার মশলার গ্রেভির সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। অনেকেই আছে তেলটা খেতে পারে না বা কোনো কারণে তেল খাওয়া নিষেধ থাকে, তখন ওদের ভাত খেতে খুবই অসুবিধে হয়, কোনো কিছুতেই রুচি আসে না। কিন্তু এভাবে যদি আপনারা নানান রকমের রান্না করে বিনা তেলেই খান তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না খেতে। আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে দেব।
10 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আমি লো আঁচে 10 মিনিট রান্না করে নিয়েছি, আর এর মাঝে আমি 2-3 বার নেড়ে চেড়েও দিয়েছি। এবার কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর যখনই এরকম শুকনো হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে জল। আমি মশলার বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দেব। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল লাগবে, আলু পটল ভালো করে সেদ্ধ হতে হবে তাই। আর ঝোলের পরিমাণটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। আর আপনারা যদি ঝাল আর লবণটা ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটা। যদিও বিনা তেলে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম ঝোলের সঙ্গে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব আর ঢেকে দেব যেন খুব ভালো করে আলু পটল সেদ্ধ হয়ে যায়। 15 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে নেব। এর মাঝে আমি 3 বার নেড়েও দিয়েছি। আমাদের আলু পটলও খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। আর এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে নেড়ে মিশিয়ে নেব। আর আমাদের আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেব। আর এভাবে আপনারা বাড়িতে বানাবেন, খুবই ভালো হয়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।